এ সব বাড়িটা শেষ হলো, সব বাজার যাবো, মাল গাছে তুইবো, কি করবো, সব লোক টোক পাওয়া যায়নি, সব বাইরের মাল তো, সব খরবুজ চাষ করে আমার এটা গাঁঠিয়া গেল যত সব না মাল গা তুয়ালি। এই চাষটা করার পরে সারা আমি ভালোই লাভবান হয়েছি, সব বিদেশি মাল তো। তারপরে ঘরটা করছি, এই যে ওরু পয়সাই তো ঘরটা করছি, উগা বিকে বিকে ঘরটা করছি আর কি। না মাল গা তুয়ালি সব বেড়া হবে, তখন যাইতে পারবো না।
কি গো এখনো কি তোলা হয়নি?
আজ যে তুলি,
সন্ধ্যা হলো, কালকে সকালে বাজারে কি হয়েছে হাফ বতিও হয়নি।
আরে তুলিটি কষ্ট নাই, এ কাঁটা লেগে যাচ্ছে হাতে।
তুমি তো ডাকতে পারতো আমাকে, ঘুমিয়ে থাইলি আমি কেন একলা এসে দেখা।
আরে আমি জানি, আমি জানি একলা হবে, একলা তুইতে অত বড় বড় মাল তুইতে হবে যা, সব খুঁজিয়া খুঁজিয়া মাল তুইতে হবে আমাকে, মাল সব পাকিয়া শেষ হয়ে যাচ্ছে।
আনন্দ খাই যাবো,
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ঘুরতে আসি, আজকে হাত খালি, পয়সা নেই, সেটি অনুষ্ঠান হটে, পয়সা হ্যাঁ,
হাত খালি। আরে হাত খালি তো কি হয়েছে, আমার কাছেও পয়সা নেই, কিন্তু আমি যাচ্ছি অন্য কায়দা একটা।
তোমার কাছেও নেই? অন্য কায়দায়?
হ্যাঁ, রাজু জানি।
কার কে কি কায়দায়? ও আচ্ছা, সে রাজু।
হ্যাঁ, রাজু বিদেশি খরবুজ দিয়ে চাষ করে নি।
ও আচ্ছা আচ্ছা, ক বিদেশি
হ্যাঁ, সেই খরবুজ দিকে সব প্রচুর টাকা ওর, প্রচুর টাকা।
প্রচুর টাকা।
ওকে পড়তি লাইবেরিয়া আজকে ওর পয়সা খেলবো, খেলা দিয়া সেটি যে কম্পিটিশনে ওকেও লিয়াবো আর আমানেও যাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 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 চ, আগে দেখতে হবে কি কাই কি করে, চ দেখি।
চ সেটি আমি দেখে আসি। চ, কে রাজু ভাই নাকি?
এ রাজু ভাই,
হ্যাঁ গণেশ আনন্দ।
হ্যাঁ তোমার কাছে একটু আসলি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা,
কি দরকার গো তোমাকে?
আর বৌমা, আর বৌমা একটা ভাই একটু দরকার ছিল একটু আর কি, মানে আসলি আর কি।
আনা স্যার দাঁড়িয়ে এমনি আসলো আর কি। ও তুমি এক কাজ করো, তুমি এই মালটা নিয়ে চলে যাও, বুঝছো?
আচ্ছা, এক এক গা এক গা কি রে ভাই রাজু ভাই?
ও সে বিদেশি মাল, খরবুজ নিয়ে আসছি, খরবুজ।
আচ্ছা তাহলে আমি পাই যাই, একা লিয়া পাইবো?
হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি
হ্যাঁ এগার লিয়ে
খরবুজ তো প্রচুর দাম মনে হটে।
তুমি তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
লিয়া পাই যাই।
কই না
হ্যাঁ, কই দাম?
ও রাজু ভাই, আরে তুই সে তো বিশাল বড় বাগান করছো আমি দেখিনি,
ক ক ক ক ক কিটা কত? আরে সে বাগান খাটতে খাটতে আমার মাথাটা সব শেষ হয়ে যাচ্ছে, বুঝছো? পুরা
তো বহু টাকার মাল মনে হয়।
তো
বহু টাকা। তুই এরকম করে উল্টা না প্রত্যেক জায়গায় দেখতে পাবো। দেখবি মাল দেখ, এই যে মাল দেখ, কি চাষটা করছি দেখ।
কি বাবা, এ কি হ্যাঁ, এ বাবা,
কি রে
এ তো অনেক দামে বিক্রি হয়।
চাষ করছি কাউকে কইব নি, বুঝছো?
না না না,
উটা করিয়া তো এই যে দেখছো,
হ্যাঁ,
ঘর বানিয়েছ?
ওটা করে ও চাষটা করিয়া
হ্যাঁ দাদা, একটা আমাকে কি গাছ দেওয়া যাবে?
এ শালা গাছ হেঁটেছো তোরা।
গাছ জল।
শালা গাছের কথা পরে কই মুসা ওখুনি না খেলে সব শেষ হয়ে যাবে।
কতি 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 কতি।
আমি করছি কি জানো তো, আরে সে মানে অনেকদিনই তো ঘরে টরে আছি তো, সে
আচ্ছা আচ্ছা,
হাত খালি হয়েছে আর কি দাদা।
একটু মানে নিরামিষের ব্যাপার যেটা চলছে আর কি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
মানে অনেকদিন হয়নি তো। আর আমি তো যাই, তোর তো ওই মাল ফাল বাজায় যাটে প্রচুর পয়সা,
হ্যাঁ প্রচুর পয়সা মানে একটা ভাবিয়া লিচু তো না।
হ্যাঁ ওই দেখে আইলি আর কি আমার যে
মানে ভাবছি মানে আরে দেখ মানে যেহেতু একসাথে রই ওই জন্য আর কি, ওই জন্য একটু হইতো না
ও আচ্ছা আচ্ছা, টাকা গুডু
একটু
ও আমাকে হাতে খালি বলে আইলি আর কি। যাও বৌমাকে তো
তারপরে যাও সেটাই।
এই কথা।
আরে সে সেট বাজেটে
সেট বাজে দিয়েছি।
ও সে গোষ্ঠ পূজা যে হটে,
আরে ভাই কম্পিটিশন,
হ্যাঁ
ও আমার সে ঘরে আলোচনা করলো করে বহুত বড় বড় বক্স আছে।
আরে কম্পিটিশন ওরে খেয়া দিয়া তো যাবো
আরে কম্পিটিশন চলছে দূর দেয়।
আচ্ছা,
বুঝছো, খেয়া দিয়া মানে যাবো, ওই জন্য করছি ও আমি ওদেরকে পাঠিয়ে দিলে ও লিয়া চলে আসলো।
তা ও কাই পাবে কাই?
আচ্ছা মাতাল দেবু আছে নি?
ও আচ্ছা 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 আচ্ছা, সে যে মাতাল দেবু যে মালটা খেয়া শুয়া পড়ে রয়,
ও
হ্যাঁ
ও সো তার কাছে আছে, ও
ছি
আমাদের দিল্লি যায়।
নিয়ে আসতে পারবো তো?
ও লিয়ে চলে এসো, আমি ও তো যাই আমি সবসময়।
ও আমার কিন্তু আরো আশ্চর্য আছে।
না
ও না রাজু ভাই দেখ, বৌমাকে কিন্তু ওই কথাটা কইবনি, তাহলে আমাকে আর কোনোদিন আসতে দিবি না।
লিয়া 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 লিয়া, সে হোক তোর কোনো চিন্তা নেই, তুই এক কাজ করে যে লে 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 বাবা, হ্যাঁ আমি অনেকদিন খাইনি, ধর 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 হাজার টাকা লিয়ে যা,
আমার তো সকালে সকালে
দুটা নেবে না, দুটা না তিনটে, তিনটে
তিনটে নিয়ে চলে, তিনটে।
তিনটা লিসবো, তিনটা হবে তো?
হ্যাঁ আর চা থেকে নিয়ে যাবে।
ও
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা বাবা, আমার আর সহ্য হয় না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
হ্যাঁ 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 যাই যাই।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমার না।
এটা গুজিয়ে দিয়ে আর হবে নি বুঝছু, এটা মদ ব্যস্ত হবে। তুই সব ওই খরুস টরুস একটু চুরি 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 টুরি করলে পারি বুঝছিস, চাট পেটের জিনিস চুরি করলে পারবি, তোর দ্বারা মদ বেচা হবে না। মদের জন্য আলাদা লোককে রাখতে হবে, কাস্টমারও প্রচুর লস হবে, এদিকে প্রশাসনকে পয়সা টয়সা দিতে হবে, এ লস হলো যা। কাইনু পয়সা দেবো, এদিকে খেজুরি থানাকে দিতে হবে, এদিকে নন্দীগ্রাম থানাকে দিতে হবে, পয়সা কাইনু যে পাবো, কাস্টমার আইসে কেনি
শালা দেবু আরে তো ঘর তো দেখিনি বন্ধ, আর দেবু কাই গেল শালা। পিছান দিকে একটু যাই না, পিছান দিকে যাই শালা, ওই পিছান ধারে এগো আছে শালা। অত কষ্ট করে আসছি, সব পিছান ধারে শালা যাই না, যাই ওটা দেই যাই। ঠাকু আছে নাকি দেখি না। দেবু শালা সেধারে লুকিয়ে বিষয় শালা, শালা যে কি করছে রে শালা।
না, কাস্টমার এসে যখন আমি একটু খেয়ালি, আমার নিজের মাল তো খাই না। আহ বাবা ছেলে
ও দেবু ভাই, আরে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া।
কে রে কে রে? আরে আনন্দ, আরে কোন দিকে আসু তুই?
আরে তোর, আরে আমি তো আরে সে ঘরে যাই দিলি, প্রথম ঘরে তালা মারা, আমি করে একটু ঘুরিয়া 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 যাই।
আরে কই না ব্যবসাটা পাগলা মালকে রাখছি, এ কোনো কর্মে না,
ও আচ্ছা গুজি,
বুঝিয়ে কোনো কর্মে না বুঝছু।
আচ্ছা আমার কাছে একটা ভালো টাকা আছে।
আচ্ছা দুবু পরে।
আচ্ছা হো, আমি করি ভাই সে আজকে একটা মালকে জব্দ করছি আর কি, সে রাজুকে রাজুকে কি খরবুজ বিক্রি আরে করোড় করোড় টাকা কামাতে মারা হ্যাঁ প্রচুর টাকা কামাতে, তখন নিয়ে আসছি দু হাজার টাকা নোট আর কি।
আচ্ছা কি করবো কাকে? ও রাজু, আরে সে বড় বাগান তো আমিও দেখে আসছি।
আরে ভাই তিনটে দে তোমার। আচ্ছা ভাই খাউডু, আমি তো আইলি একটু দে, একটু একটু দে একটু, আরে ভাই একটু দে আমি খালি, আরে ভাই একটু দে, আরে পঞ্চাশ টাকা পরে আমি দিয়ে দেবো, হ্যাঁ একটু দে আমি খালি।
এটা আমি দেবো, এটা দেবো না, না এটা দেবো না, আরে এটা দেবো। পঞ্চাশ টাকাই তো হবে, পঞ্চাশ টাকাই তো হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
তুই পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
শালা রে শালা কি জ্বালাচ্ছে রে শালা, দে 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 দে।
মদ বোতল ওই গুজি, সে পায়খানা ঘরে নিচে আছে লিখে তো তিনটে বোতল আছে লিখে, তাড়াতাড়ি মদ বোতল মদ বোতল লিখে তিনটে পনেরোশো টাকা লাগবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই সে ঠিক আছে। আমি বলি কত কত তিনটা বোতল কত কত তিনটা বোতল পনেরোশো। আরে একটু কম সম কর আর কি, ওই একটু কম সম কর আমি।
হুম, ওই সাবধানে যা, সেদিকে যা, সেদিকে যা। হ্যাঁ না কোনো কম নেই তো, পয়সা দে, পয়সা।
আচ্ছা হলে এই যে দু হাজার টাকা দিলি, কিন্তু ভাই আমাকে পাঁচশো টাকা ফেরত দেবো।
হ্যাঁ
আমি বলি ভাই ঠিক আছে, আমি বোতলটা দিয়ে লুকিয়ে লুকিয়ে
ওই ইয়ে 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 বোতলটা লিয়ে গামছা ভিতরে, এ সাদা কিচ্ছু হবে না। আরে তুই কইস না বুঝছু, এ সাদা। আরে আর একটা লিয়ে, আর একটা লিয়ে, হ্যাঁ ওটা লিয়ে, ওটা লিয়ে। আরে সে খোয়ে ওই চোখে চাট লাগবে না, চাটের মাল লাগবে না।
পাঁচশো আশি। আমি বলি পাঁচশো টাকা যে আছে, পাঁচশো টাকা মাপে একটু চার্জ দিয়ে দে তো ভাই।
হ্যাঁ ও ওই গুজি এদিকে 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 এদিকে,
আচ্ছা আচ্ছা ও মাল মাল তিনটে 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 দে, লুকিয়ে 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 শালা এই পাশে একটা ঢুকিয়ে দিতে হবে। আচ্ছা এই পাশে একটা ঢুকিয়ে, শালা লোক তো রাস্তায় তো, সে রাস্তায় তো প্রচুর লোক ধরে দে লাউড়া।
সাবধানে, আমার কথা কইবুনি। আরে পুলিশ ছুটকারে, পুলিশ ছুটকারে, খেজুরি থানা পুলিশ আর নন্দীগ্রাম থানা পুলিশ।
আসি আচ্ছা বিলটা হো, আচ্ছা বিলটাও বহু দিতে হবে, শালা আমাকে ধরে করে পয়সা নেবে শুধু।
আরে পোলটা করছে কোনি? লে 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 খরবুজটা লিয়ে লে।
আচ্ছা ও আমি কোটি আমি কোটি ইয়ে যে তেরবুজ দিলু তুই, আচ্ছা খরবুজ তুইও চাষ করবি নাকি রে?
কইবুনি আমি দিছি, আরে কইবুনি। হ্যাঁ এ খরবুজ, খরবুজ, তেরবুজ না। হ্যাঁ এ কইবুনি আমি দিছি বলে কইবুনি। আরে কইবুনি আমি জানি তুমি কি কইবুনি।
আচ্ছা হো আমি কোটি ও আটটা কি পাঁচশো টাকা?
ওই ও আমি তুই কাই খাবো কত, কাই খাবো না, কাই খাবো কাই।
আর সেই যে ফটকা আরে ঘর আছে যাও কি, সৌ তার পিছনে করে চলে যাবো যদি খাইতে ইচ্ছা আছে, আর যদি শর্ট পড়ে ফোন করে দেনি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, যা যা যা, আমাকে আবার মাল আসতে হবে, যা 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 যা।
আচ্ছা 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 আমি পাইছি। আর ওটা লুকিয়ে কোনটাতে যাবো কত শালা।
ওই গুজি গুজি গামছালে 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 আবার মাল আনতে হবে তাড়াতাড়ি।
ওই ভাই এদিক দিয়ে যাওয়া যাবে তো?
আরে তুই যা আবার জমি দিয়ে আসবো বুঝতে পারি।
তুমি এত আক পাক করছো কেন গো?
আরে দশ আমাকে বাইরে বাজার যাইতে হবে, বাইরে বাইরে তো যাও তো।
বাইরে বাজার যাইতে হবে আর কি।
अभी मजा आएगा ना भिड़ो।
হয়নি ওখানে রান্না হয়নি, বসে আরো তুমি।
আচ্ছা ও যা আছে মোটামুটি একদম নাই।
না কিচ্ছু নেই।
ও আচ্ছা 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 ও যাও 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 যাও।
আরে হ্যাঁ, আরে খাইতে হবে না আয় তো,
আমিও আছি,
আরে খাইতে হবে না আয়,
পরে ভাত খাবো, আমাকে মালটা খাই, মাল খাবো নি, আর বক্স কম্পিটিশন হবে কি, গাঁড় ভাঙিয়ে দেবো ভাই, শালা লাচা টাচা আকার গাঁড় ভাঙিয়ে দেবো। ও শালা নিজের ঘরে নিয়ে যেতে হবে, দূর বেদস,
খাইতে হবে না আয় তো।
নিজের ঘরে নিয়ে যেতে হবে। বক্স কম্পিটিশন দেখতে মানে গাঁড় ভেঙে দেবো ভাই, যা হয় হবে।
আয় আয়।
আমার কাউকে
সে লোকটা খাবে গে কাই পাইলো কত? তো যাই যাইতে যাও, আমি ঘর পাই যাই। ও সে আনন্দ কাকা বাবু আর গণেশ কাকা বাবু আসছিল, ওনকে সাথে বোধহয় অনেকদিন মদ খাইনি, ওনকে সাথে মদ খাবে যাইছি। আইসু আইসু ঝাঁটি আইস বীজ ঝেড়ে দেবো আইসু আজকে।
আরে
বারকা কি রে?
বারকা তো লিয়াসু তো বারকা তাড়াতাড়ি।
হ ভাই বাপ বারকাটি রে ভাই বারকাটি মজা আয়া।
হ্যাঁ সেটি কম্পিটিশন শেষ হলো ভাই। আহ হ্যাঁ অনেকদিনও খাইনি রে বাবা।
এই একটা ধর
ও গুরুদেব,
ধর।
ও তিনজন তিনটা লেসু।
ও তিনজন তিনটা লেসো না আর পাঁচশো করে আছে ওরা ঝাড়ে।
হ্যাঁ ও এ কাজ কর, গ্লাস দরকার নেই, বোতলে চেস করে
ও বোতল
বোতল বোতল ও
ও
সব বকা বকি করবে সব
গ্লাস গ্লাস লাগবে না।
দা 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 তাড়াতাড়ি তা চেষ্টা করলি তাড়াতাড়ি। চিয়া শালা
কি কড়ারি লাড়া শালা শালা তো মজা করে শালা আমাকে বেশি
প্রচুর কড়া মারলে।
শালা অনেকদিনও খাইনি না, চালিলে যাটে জালিলে যাটে।
শালা আমাকে বেশি খাওয়াতে সেটি কর আর দেবুর কেন শালা হাফটাকে সরুনকে খাবি আমি হাফটা।
ও এসা কিভাবে রে কথা?
আর কিছু না ভাই কিছু না কিছু না। আমি বলি ভাই চাট টাট কিছু খাবো নি?
থাম আর একটু করে খাই, তারপর চারটা খাবো।
ও
তা হাফটা তো হয়নি, একটু তো যাইছে এখন।
হ্যাঁ
তা ওর মধ্যে
আমি ভাই আমি অতটা খাইতে পারবো না, একটু কম খাবো, একটু কম খাবো আমি।
হ্যাঁ
কম
ও
কম খাবো, কোনো অসুবিধা নেই।
কম খাবো আর যা খাবো খা।
হ্যাঁ তোমাকে দিয়া দেবো।
এক ঢোকে শেষ করে দেবি।
ও আমি তোমাকে দিয়া দেবো।
আমি এক ঢোকে শেষ করে একটু কম।
ও
ওই চারটা বারকা,
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা
চার বারকা।
ভাই পয়সার হিসাবটা আগে করলে, মদ খাওয়ার আগে কিন্তু পয়সার হিসাবটা করলে হয় ভাই।
হ্যাঁ কত হচ্ছে ক?
তিনটা দেড় হাজার টালছে, দেড় হাজার টালছে।
হ্যাঁ দেড় হাজার
হ্যাঁ দেবুর কান নিয়ে আসছি, তুই একবারে যা কথা বলতি। আরে পাঁচশো টাকা চাল নিয়ে আসছি, বিদেশি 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 মাল, বিদেশি
পাঁচশো টাকা চাট বিদেশি। তাই দেখি বিদেশি
বিদেশি মাল নিয়ে আসছি। দেবু আমাকে লুকিয়ে করে কাপ রাখিয়ে দিল, আমি লুকিয়ে গেলে নিলি।
এগা কি
একটা বিদেশি মাল বিদেশি।
একা কি বিদেশি? একা তো সে রাজু হারে বাগানে দেখলি কি নাম করেছিল।
ও তো সত্যি তো তো মনে হয়
এ রাজু তুই দেখ তো একটা কি,
শালা দেবু তো মনে হয় আমাকে ঠকিয়েছে রে শালা।
দেখ তো
পাঁচশো টাকা লিছে শালা।
ভালো করে দেখ, ভালো করে দেখ।
আমার
কি শালা ঈশা তো ঠকিয়েছে শালা, তো শালা ঠকিয়ে দিচ্ছে আজকে আমাকে শালা দেবু।
আমার বাড়ির
শালা দেখাও শালা।
আমার বাড়ির মাল
मजा नहीं आ रहा।
হ্যাঁ পাঁচশো টাকা সালা মাল।
আ
আরে আনন্দ, আরে গণেশ রাজু,
দেব দেবু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তুমি
বুস
হ্যাঁ
রাস্তায় কি, আরে লোক তোমার যে পালিয়েছো
বুস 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 বুস, এটা
কে খেলো রে?
ভাই নেশানে যাচ্ছে মাতাল চারটে
কথা বুঝতে করে বুস
এই
পিনি আরে
বুস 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 বুস।
এই
এই কে আছে?
আরে বুসি রে, রাস্তায় বেশি করে হইবনি, বেশি করে হইবনি,
হ্যাঁ
এই
দাঁড়াও,
চা কোনো আসছিলি মা,
বেশি করে আমি কিন্তু যাবো।
এ দাঁড়া, এ রাজু
তার ওখানে আসছি।
আমার মাল চুরি করছে।
রাজু ভাই একটু দেরে আমাকে গণেশ
দাঁড়া দাঁড়া, একটু খা খা খা, তারপর
খা খালে খালে পুরো খালে।
খা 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 খা, আস্তে আস্তে খা।
আরো আছে খাবো, আরো আছে। আস্তে আস্তে আস্তে।
এই রাজুকে ধর, রাজুকে ধর, রাজুকে এই এই ধর, আর রাজুকে ধর, রাজুকে
ওইটি শালা একটু কম খা, এ শাকে না শালা কিন্তু শালা মা মুশকিল আর কি শালা
আর পড়ে যাবে রে, ওই বক্স কম্পিটিশন কেমন উঠি পড়ে পড়ে
ধর,
শালা
যাবো দেখো।
দাঁড়া, এই এই দাঁড়া, এই রাজু, এই দাঁড়া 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 রাজু দাঁড়া, এই আনন্দ, এই দাঁড়া,
শাকে ওই শাকে বা আরে শালা ইয়ানকে দ্বারা হবে নি রে ভাই রে শালা।
ও মানে রে
শালারা মারা তো সামনে এই এই ওই
রে ভাই,
এই আনন্দ শালা দিকে উঠ উঠ
আরে দু শালা
দাঁড়া রে শালা, আমার নেশা হয়নি বা, নেশা হয়নি, নেশা হয়নি, ছেড়ে দে, আমি নেশা হয়নি আমার, নেশা হয়নি।
উঠ, ওই রাজু,
তো আমি কম্পিটিশনে যাবো।
আরে আর না,
আরে যাবো দেবু,
ভাই উঠে ভাই উঠে
আরে নেশা হয়নি, দাঁড়া রে ভাই।
ও
ওই সব বক্স কম্পিটিশন আচ্ছা বুঝছি, ক ক ক ক
ও দাঁড়া বুস, কথা আছে বুস। এই বুস, এই দেবু, এ বোতল কত টাকা দিছু?
ক বোতল পাঁচশো টাকা করেছি, পাঁচশো টাকা কমে করেছি তোমাকে।
পাঁচশো টাকা দিচ্ছি, তুই কত টাকা খাইছু ক?
আমি কোনো খাইনি, ওকে দিয়েছি, ও খাইছে নাকি দেখ, আমি কোনো খাইনি, আমি কোনো খাইনি।
হ্যাঁ,
ওকে আমি দু হাজার টাকা নোট দিচ্ছি, তিনটা বোতল দিছে, আর ও আটটা ওকে বিদেশি মাল দিছে,
আর এটা কি
ওটা খরবুজ, খরবুজ বিদেশি মাল।
বিদেশি মাল দিছে, বিদেশি।
খাই এলো
তা আমার সে গুজি গুজি এসে দিত আমাকে বিক্রি করে।
বুঝি? এটা আমার রাজুর ঘরের ফল।
আমার
ওই দশ দশ কম্পিটিশন চ, পালিচ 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 পালিচ, ওই পালিচ পালিচ,
ওই আনন্দ, হ্যাঁ শালাকে উঠেছে
আমার গাছের ফল চুইছে।
চ চ চ চ চ চ চ।
রাজু আমার মুখের ভাই ভাই হয় রাজু আমাকে ভাই।
আরে রে ভাই, আরে চ রে, দশ কম্পিটিশন গেল চ।
ভাই কেন মাল তুইবে? আজ আমি মারবো কে?
এই এই তুই সে তার ঘরে ফল তুই
মারবো
আরে আমি তুলিনি রে ভাই।
আমি কেন
তুই
আমাকে শালাকে
টুনি টুনি টুনি।
শালা প্রচুর নেশা হচ্ছে
ও মারি না, ও মারি না, মারি না, মারি না, মারি না, ওই মারি না, মারি না,
শালাকে।
ভাই? এ ভাই,
মারি না, মারি না,
এ ভাই চুরি করছো, তুই চুরি করছো আমার মাল।
হ্যাঁ চুরি করে, চুরি
মারি না, মারি
আমাকে কালে আমাদের
করে। একটু খেলে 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 একটু খেলে খেলে
তো তো কালে কালে তো
খেলে খেলে।
শেষ মাল শেষ, মাল লেসবো আবার।
ঘুরে ঘুরে মালগা দামের মাল ঘুরে নিতে হবে, ঘুরে নিতে হবে, ঘুরে ভাই, সেই পরে খাওয়া যাবে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে সেটা একটু জাঁকিয়ে দেবো আর কি, জাঁকিয়ে দিলে মোটামুটি হ্যাঁ হবে, বুঝছো?
একটু মাতালে কার কি অভিনয়টা ভালো হলো একটু বলবেন।
একটু বলবেন।